আসসালামু আলাইকুম। Urmi kitchen Vlog চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আমার আজকের নতুন ভিডিও। আশা করছি যে যেখান থেকে বসে আমার এই আজকের নতুন ভিডিওটি দেখছেন সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ। সকাল থেকে ভিডিওটি শুরু করে দিলাম। প্রথমেই তো আমি উঠানটাকে ঝাড়ু দিয়ে দিচ্ছি, মানে আমার খামারের সামনে আমি ঝাড়ুটা দিয়ে নিচ্ছি। গতকালকে তো আমার ঘরের সামনে ঝাড়ু দিয়েছিলাম। তো যাই হোক, গতকালের রাতে হঠাৎ করেই আপনাদের ভাইয়া বাড়িতে চলে এসেছেন, প্রায় রাত 10টা থেকে 11টা বাজবে আর কি, তখন বাড়িতে এসেছেন। তো তখন আমি রাতে রান্নাবান্না করে নিয়েছিলাম আপনার ভাইয়ার জন্য, আর মানে গরম গরম দিয়েছিলাম রান্না করে। আর এখন সকালবেলায় খুব সকালেই তো উঠি, তো যেহেতু ঐশী স্কুল মাদ্রাসা আছে, আবার সকালে নাস্তার আয়োজনটা খুব সকালবেলায় করলে ভালো হয়। তো যার কারণে আমি রান্নাবান্না একটু পরেই করে নেব। আগে উঠানটাকে ঝাড়ু দিয়ে নিচ্ছি এবং কবুতরকে খেতে দিয়ে দিয়েছি। আর এখন আমি রান্নাঘরে চলে আসলাম রান্নাটা করার জন্য। সকালে নাস্তাটা আমি চুলাতেই করে নেব। চুলাটা আর লেপ দেওয়া হয়নি, ভাবছি লেপ দিয়ে নেব, কিন্তু মনেই থাকে না, আর তেমন একটা সময়ও করে উঠতে পারি না, এক প্রকার অলসতাই বলতে পারেন। তো যাই হোক, আমি তো চুলার থেকে ছাই তুলে নিয়েছি। আর এখন আমি পাতিলা দিয়েছি, পানি দিয়েছি, পরিমাণ মতো লবণ এবং তেল দিয়েছি। আমি আটার কাইটা করে নেব। আর এখন আমি তেলের কাটা দিয়েছি আর পাটখড়ি দিয়ে এখন আমি জালটা ধরিয়ে দিচ্ছি। প্রতিদিনের মতো আমার সকল প্রিয় আপু ভাইয়াদেরকে মনে করিয়ে দিচ্ছি এবং রিকোয়েস্ট করে নিচ্ছি, ভিডিওর শুরুতে যারা লাইক দিতে ভুলে গেছেন প্লিজ ছোট করে একটা লাইক দিয়ে দিবেন। আর আমার চ্যানেলটিকে যারা এখনও সাবস্ক্রাইব করেননি, আমার আজকের ভিডিওটির কোনো অংশ ভালো লেগে গেলে সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনের অল অপশনটি প্রেস করে আমার পাশেই থেকে যাবেন। আমি তো এখন আটার কাইটা করে নিচ্ছি। আর গতকালকের ভাত ছিল, তরকারি ছিল, সবই কিন্তু রয়ে গেছে। তা ভাবলাম যেহেতু আপনাদের ভাইয়া বাড়িতে এসেছেন, তো তার জন্য আমি রুটি বানিয়ে নিই এবং আলু ভাজি করে নিই। যেহেতু আমার হাঁস মুরগিতে ডিম দিচ্ছে, তাই ভাবছি যে ডিম ভেজে দেবো, ভাবছি কি ডিম ভেজে দেবো আর কি। তো ঐশী শশী যেহেতু হাঁসের ডিম খাবে না, তো আপনাদের ভাইয়া আবার হাঁসের ডিম খায়, তো তার জন্যই আমি হাঁসের ডিম ভেজে দেব। আর ঐশী শশী যখন খাবে তখন ওদেরকে দেব, যদি ওরা খায় আর কি, ওদের তো মন নিয়ে কথা। এদিক থেকে তো আমি আটার কাই করে নিয়েছি, আর এখন আমি আলু ভাজিটা করে নিচ্ছি। আলু ভাজি হোক, আর এদিক থেকে আমি আটা মথে নিচ্ছি, ভালো করে মথে নেব। যদিও খুব তাড়াহুড়ো করছিলাম, যেহেতু ঐশীর সময় হয়ে যাচ্ছে, যেহেতু আমি বাইরের কাজগুলো করছিলাম, ওইগুলো করতে করতে সময় কখন যে চলে গেছে ঠিক বুঝতে পারিনি। তো আমি ভালো করে মথেও নিতে পারিনি, যেহেতু খুব তাড়াহুড়ো করছিলাম। যখন রুটি বেলে নেব একটা একটা করে একটু মথে নিয়ে তারপরে আমি রুটিগুলো বেলে নেব। আর এদিক থেকে তো আলু ভাজিটা আমি নেড়ে দিচ্ছিলাম, আর চুলায় জাল বারবার দিয়ে নিচ্ছিলাম। এই একটা সমস্যা, মানে এক কাজ রেখে আরেকটা কাজ করতে গেলে না অনেকটাই ঝামেলার মনে হয় আমার কাছে।
যেহেতু গ্যাসের চুলায় তো দুইটা চুলায় দিয়েই কিন্তু সব কিছু করা যায়। আর এদিক থেকে দেখুন আমার দুইটা মুরগিতেই যেহেতু গতকালকে ডিম দেয়নি, তো ওরা দুজনেই খুব ভোরবেলায় চলে এসেছে ডিম পাড়ার জন্য। এখানে রান্নাঘরে তাকের উপরেই ডিম পাড়ে ওরা, মানে খোপের মধ্যে। যেহেতু গ্রামের ভাষায় মুরগির ঘরকে খোপ বলি, তো ওরা খোপের মধ্যে কিন্তু ডিম দেয় না, ওরা এখানেই ডিম পাড়ে। তো আমিও আর ওদেরকে অভ্যাস করিনি, যেহেতু এখানেই ডিম দেয় ওরা এখানেই পারে। তো আমি আর ওদেরকে সরাই না, যে ভাবছি যে এখানেই পারুক, সমস্যা নেই। তারপরে আমি রুটি এক এক করে বেলে নিচ্ছি, খুব তাড়াহুড়ো করেই বেলে নিচ্ছি। তবে আজকে রুটিগুলো কিন্তু তেমন একটা ভালো হচ্ছে না, 4-5টা ফেটে যাচ্ছে। ওই যে বললাম মথে নেওয়াটা আমার ভালো করে হয়নি বা সেদ্ধটাও একটু বেশি হয়েছে। তো যাই হোক, একদিক থেকে আমি রুটি বেলে নিচ্ছি আর আরেক দিক থেকে আমি ভাজিটাও করে নিচ্ছি। আমার ভাজি হয়ে গেছে, আমি এখন ফ্রাই প্যানটা বসিয়ে দিয়েছি আর আমি এক এক করে রুটিগুলো ছেঁকে নেব আর আমি বানিয়ে নেব। একটা করে বানাবো আর একটা করে ছেঁকে নেব। 2-3টা রুটি আমি বানিয়ে নিয়েছি, সেগুলো এখন ছেঁকে নেব। আর ঐশীর তো সময় হয়ে গেছে, ও তো ঘুম থেকে উঠেছে। তো বললাম যে মুখ হাত ধুয়ে এসো, গরম গরম রুটি খেয়ে নাও, তা না হলে ঠান্ডা হয়ে যাবে। তো ও বললো যে আমি আসতেছি, তো ওর জন্যই খুব তাড়াহুড়ো করছিলাম। আপনাদের ভাইয়ের 15 দিনের ছুটিতে আসার কথা ছিল, কিন্তু 15 দিনের ছুটিতে বেশ কিছুদিন পর আসবে। আমি বলেছি যে এখন আসার দরকার নেই। তো যেহেতু আপনাদের ভাইয়ের ডিউটি ছিল না, যার কারণে উনি বাড়িতে এসেছেন এই রিফাকে। অনেক দিন হয়েছে তো বাড়িতে আসেন না, তো একটু সময় পেয়েছে, বাড়িতে এসেই কাজে নেমে পড়েছে। লাউ গাছে যেহেতু লাগিয়েছি এবং বিভিন্ন ধরনের গাছগাছালি লাগানো হয়েছে, সেগুলোই পরিচর্যা করে নিচ্ছে। আর আমি তো সকালে নাস্তা করে নিয়েছি, সবাইকে নাস্তা করিয়েছি। তারপর চলে আসলাম দুপুরে রান্নাবান্না করার জন্য। আর কোনো ভিডিও করতে পারিনি। এখানে কবুতর একটা আমি জবাই করে নিয়েছি, ভালো করে বেছে খুঁটে তারপরে পুড়িয়ে নিয়েছি আর ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, আলু দিয়েছি। আর এখন মশলাটাকে ভালো করে নেড়েচেড়ে কষিয়ে নিচ্ছি। আজ দুপুরের জন্য কবুতরের মাংস আমি রান্না করে নেব। যেহেতু আপনাদের ভাইয়া বাড়িতে আছেন, তো ভাবছি যে কবুতরই রান্না করি। তো বাচ্চা আরও কয়েকটা আছে, তো এটাই আবার একটু বড় আছে, তাই এই একটাই রান্না করব। আর কবুতরের মাংসের মধ্যে আলুটা দিলে কিন্তু সবচেয়ে বেশি ভালো লাগে, তো আমি একটু আলু দিয়েছি বেশি করে আর ছোট ছোট করে কেটে নিয়েছি, যেহেতু বাচ্চা কবুতর তাই আলুটাকে ছোট করে নিয়েছি।
অফ ক্যামেরায় অন্যান্য কাজগুলো করে নিয়েছি, সেগুলো আর শেয়ার করিনি। তো এদিক থেকে আমার রান্নাবান্নাও কমপ্লিট হয়ে গেছে। এই যে আমি তরকারিটা রান্না করে নিয়েছি, আমি নামিয়ে নিয়েছি। আর সন্ধেবেলায় বড় ভাবি পিঠা দিয়ে গেছে, সেটাই এখন খেয়ে নেব। আর এখানে আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নেব। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।